যৌতুক চাবে না, অথবা বাইরের কোনো মানুষ এমন আছে যে যাদের বউ নাই অথবা বউ চলে গেছে এরকম মানুষ, বয়স বেশি হলে কোনো আপত্তি নাই, কিন্তু একটা জিনিসই তাদের মনে থাকতে হইব, তাদের মনটা সুন্দর থাকতে হইব অথবা মনে ভালোবাসাটা থাকতে হইবে যে আমি যেই রকম মানুষ, আমার কোনো পড়ালেখা নাই, বাবাটা মারা যাওয়ার পর আমাদের আর্থিক অবস্থা একদমই খারাপ হয়ে যাওয়া, আমরা মামা বাড়িতে এসে উঠছি, আর দাদুর বাড়ির কেউ আমাদের দেখে না, তারা আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আমার মাটা আমার অনেক কষ্ট করে বড় করছে, তো সেই জায়গা থেকে আমাদের আর্থিক অবস্থা অনেকই খারাপ। তো বিনা হিসাবে যারা যত আমার বিয়ে করতে চায় অথবা নিতে চায়, বাইরের কোনো ভাইরা যদি পছন্দ হয়ে থাকে,
আচ্ছা আপু, আমি একটু জানতে চাই বিনা হিসাব বলতে কি?
বিনা হিসাব ধরেন আমার বিয়ের খরচটা অথবা যৌতুক কত আছে না, বিয়ে শাদীর ভিতরে শ্বশুর বাড়ি থেকে ঘর ফ্যামিলির থেকে মায়ের অনেক কিছু দেয় না, যেমন ঘর সাজায় দেয়, জামাইরে যৌতুক হিসাবে অনেক কিছু দেয় না, তো সে
হুম হুম। মানে কোনো খরচ দিতে পারবেন না, যদি খরচ ছাড়া কেউ যদি আপনার দায় দায়িত্ব নিতে চায়, আপনাকে বিয়ে করে নিতে চায়, তাহলে আপনি তার কাছে যাবেন।
জি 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 আমি রাজি আছি। কিন্তু ভাই আমি একটা কথা বলি যে অনেক মানুষ আছে ফোন দিয়ে অনেক ধরনের কথা বলে, কিন্তু আমি সেই রকম মেয়ে না, অথবা আমরা সেই রকম, আমরা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসি, এটা যদি আপনাদের বুঝের মাধ্যমে আসে তো ফোন দিয়া কথা বলবেন, আর যদি খারাপ লাগে তো ফোন দিবেন না। একটা কষ্ট করে মেয়ে প্রতিবেদনে আসবে, অথবা অনেক মেয়ে আছে অথবা তাদের হয়তো কোনো সমস্যা করতে পারে, কিন্তু সেই হিসেবে সব মেয়েরা এক না। যদি একটু বিশ্বাস করে কথা বলতে চায় বলতে পারে, বাইরের মানুষরা যেরকমই বয়স হোক, ধরেন যত বয়সী হোক তার মনটা যত একটু ভালো থাকে, ফ্রেশ থাকে, অথবা কোনো দায়িত্ব আমার উপরে তার স্বাভাবিকভাবে থাকে, তাহলে আমি এরকম মানুষ পেলে আমি বিয়ে শাদী বসতে চাই।
হুম। আচ্ছা, বয়স তো আপনি বললেন যে কোনো বিষয় না।
জি জি, বয়স কোনো বিষয় না, বয়স থেকে
আচ্ছা, এখনকার দিনে মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক কেন পছন্দ করে?
এটা ভাই আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি বলতেছি এটা কেন, ধরেন আমি হলাম একদম সাধারণ মেয়ে, আর বয়স্ক মানুষদের ভিতরে মায়া মহব্বত আছে।
হ্যাঁ। হুম
আর এই যে ধরেন যুবতী ছেলেরা, যুবক ছেলেরা, তারা কি করে, একটা বিয়ে করে, তারপর একটা সন্তান হয় অথবা একটা মেয়ে হয়, বাচ্চা হয়, তারপর তাদের আর কোনো খোঁজ থাকে না, আরেকটা মেয়ের লগে সম্পর্ক করে চলে যায়।
হুম হুম।
এই জন্য এখন আর বয়স বেশি অল্প বয়সী ছেলেদের ভাই এখন আর বিশ্বাস একদম মানুষের ভিতর থেকে উঠে গেছে গা। এই জন্য আমি বলতেছি যে বয়স্ক মানুষ হলে কি হবে, যদি স্বাভাবিক জীবনে রাখতে পারে, দায়িত্বটা ঠিক মতন রাখতে পারে, খাবাইতে পারে দুই বেলা, অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সুযোগ, এতটুকু হইলে আর কোনো কিছু লাগবে না।
আচ্ছা, বয়স্ক লোকের তো একাধিক বিয়ে থাকে, দেখা গেল যে অনেকে দুইটা তিনটা বিয়ে করে ফেলেছে। তো আমাদের বাঙালি নারীরা সতীনের উপরে সংসার করতে চায় না।
তো
আবার অনেকে আপনি একটা অবিবাহিত মেয়ে বিবাহিত ছেলের কাছে অনেকেই বিয়ে বসতে চায় না। তা আপনি আসলে অবিবাহিত মেয়ে হয়ে বিবাহিত ছেলের কাছে কেন বিয়ে বসতে চান?
না, আমি বিবাহিতার অবিবাহিতার দিকে কথা না ভাইয়া, কথা হলো এটা, তার যদি আরেকটা ফ্যামিলি থাকা সত্ত্বেও সে যদি আমার সেই ফ্যামিলি থাকা সত্ত্বেও যদি আমার নিয়ে তার গ্রহণ করে আমার খাবাইয়া পরে রাখতে পারে, তাতে আমার কোনো আপত্তি না। ভাইয়া তো এমন আছে না যে এখনের দিনের তো দিনকাল অনেক খারাপ যাচ্ছে, কারো বাচ্চা আছে দুইটা, অথবা বাইরে ভাইরা চলে গেছে, বউ বউ চলে গেছে গা, আরেকটা ছেলের লোকের সম্পর্ক করে টাকা পয়সা নিয়ে চলে গেছে, এরকম মানুষের অনেক শুনতে আছে। তো সেরকম ভাইদের যদি আর কি কোনো ভালো লাগিয়া থাকে অথবা ভালোবাসা মনে জায়গা থাকে, তো তারা ফোন দিয়ে কথা বলবো, কথাবার্তা ভালো। আমি কোনো সহযোগিতার জন্য প্রতিবেদনের সামনে আসিনি।
আমি কোনো সহযোগ, আমি একটা মেয়ে মানুষ, আমি পারলে আমি অনেক ধরনের ইনকাম করতে পারি, ইনকাম করাটা অনেক ধরনের আছে, কিন্তু আমার জি না, আমি সহযোগিতা চাই।
মানে আপনি সহযোগিতা চাচ্ছেন না?
আমার সম্মানটা হলো আমার কাছে অনেক বড়।
হুম।
জীবনে স্বাভাবিক জীবনে চলতে হলে মানুষের একটা সম্মান, তো আমার সম্মানটার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঘরেই থাকি, কোনো বাইরের কোনো কাজও করি না, কাজ করতেও যাই না। তো আমি এই জন্য বলতাছি যে আমার কোনো সহযোগিতার দরকার নাই, যদি সারা জীবনের জন্য দায়িত্ব হিসেবে নিতে চান তাইলে আমি যাইতে রাজি আছি। যে বলবেন সহযোগিতার জন্য আইছে অথবা টাকার জন্য আইছে, আমি মেয়ে মানুষ, আমি টাকা কামাই অনেকভাবে কামাইতে পারবো, কিন্তু আমার সম্মানটা আমার কাছে আমি অনেক বড় মনে করি। সেই সম্মান হিসেবে আমি যার বাড়িতেই যাবো সারা জীবনের জন্য যাইতে চাই।
আচ্ছা আপু, আরেকটা কথা বলি। অনেকেই এরকম বলে যে আমি সহযোগিতা চাই না, আমি ভালো একজন স্বামী চাই, ভালো একজন জীবন সঙ্গী চাই। কিন্তু প্রবাসীরা যখন ফোন দেয় তাদেরকে অনেক মেয়েরাই বলে যে আগে টাকা দাও তারপর কথা বলো, এরকম কোনো বিষয় আছে কিনা?
আল্লাহ, এটা ভাইয়া শুনেন, এরকম হইতে পারে যে সহযোগিতা চান অনেকে বলে, কিন্তু অনেকের ক্ষেত্রে তো ভাই আমি আর এইসব জানি না, অথবা আমি এইসব দেখি নাই, বুঝি না, এইসব আমি জানি না।
হুম
যারা বলে হয়তো বলতে পারে, কিন্তু যারা যোগাযোগ করবে আর কথা বলবে, ফোন দিলে যদি আমার লগে যোগাযোগ করে, আমার কথার ভাষা অথবা চলনে তো তারা বুঝতে পারবো যে আমি সহযোগিতার জন্য তাদের সাথে কথা বলতাছি নাকি তাদের পাশে দাঁড়ানো, তাদের সাথে সারা জীবন থাকার জন্য কথা বলতে, এটা তারাই বুঝতে পারবো। আমি যে এটা এখন ভিডিওর ভিতরে বলছি বা অথবা ফোন দিলে যে বলবো আমার সহযোগিতা করেন অথবা আমি খাইতে পারতাছি না, এটা আমি কখনোই বলবো না।
হুম।
এটা আমি ভিডিওর ভিতরে যেটা বলছি এটা আমি ভিডিওর বাইরেও বলবো, যে ফোন দিলেও আমি এটাই বলবো যে জি না, আমার বাবা নাই, মা আছে, শুধু মা আছে, আমি একাই, আমার ফ্যামিলিতে আর কেউ নাই।
আচ্ছা, আপনার মা বাবা আছে তো? মা একাই? আচ্ছা, তো আসলে স্বপ্ন কি দেখেছিলেন জীবনে?
জি, আমার মার একটা বাচ্চা পরে আমার বাবা। জীবনে স্বপ্ন দেখেছিলাম যে অনেক বড় হবো, পড়ালেখা করে একটা ভালো সুন্দর জীবন কাটাবো, তো কিন্তু সেই জীবন তো আমাদের আর হলো না,
হ্যাঁ, একটুও লেখাপড়া করতে পারেন নাই?
একটুও করতে পারি নাই। আগে যখন বাবাটা যখন মারা যায়, এরপর আমি আমার মা আমাদের দাদু বাড়িতেই থাকতাম, তখন আমার মা মানুষের বাড়িতে কাজ করতো, কাজ কইরা টুকটাক সংসার চালাইতো। আমার পড়ালেখার জন্য সে অনেক চেষ্টা করতো, কিন্তু আমার দাদুর ফ্যামিলি থেকে আমাদের দেখেই না, দেখে না বলতে দেখে না মামা বাড়িতে এসে পড়ে রয়েছি। তারা যদি আমাদের একটু দেখতো তাইলে আমার জীবনে অনেক সুন্দর হইতে পারতো। তারা আমার পড়ালেখার বিভিন্ন কিছু তাই না, আমার অথবা আমার বাবার যে সয় সম্পত্তি আমাদের দেওয়ান লাগবে এই হিসাবে তারা আমাদের বাড়ি থেকে বিদায় করে দিছে, এটাও আমাদের দেয় নাই। এমনভাবে বাড়ি থেকে বিদায় করছে তাদের কাছে যাবারও কোনো অধিকার নেই। এই জন্য ধরেন পড়ালেখাটা করতে পারিনি। এখন মামা বাড়িতে আমার মায়ে থাকে, কিন্তু আমার মা এখন অবস্থা একদমই খারাপ।
হুম।
এখন আমার মা চাইতাছে যে একটা মেয়ে, আমার মেয়েটার বিয়ের বয়স হয়ে গেছে, এখন তো বিয়ে শাদী দিতেই হইব, তো এই জন্য আমার প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, তো আসলে এই যে জীবনে চলার পথে আপনি তো দেখতে বেশ সুন্দরী, রূপে গুণে আমি মনে করি মানে অনেক ভালো। তো আসলে এই জীবনে কি কখনো প্রেমের কোনো প্রস্তাব কিংবা প্রেম এসেছে কিনা?
জি ভাইয়া, এটা অস্বীকার করবো না, যেটা জীবনে হয়ে গেছে এটা আমি কখনো অস্বীকার করবো না।
হ্যাঁ।
এরকম প্রেম ভালোবাসা মানুষ অফার দিছে, আরেক মানুষের লগে সম্পর্ক করার আশাও আছে, কিন্তু অল্প কিছুদিন কথা বলছে, কথা বলার পরে দেখছে আমাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের ফ্যামিলি থেকে তাদের বারণ করে দিছে যে এরকম মেয়ের নমুনা, পড়ালেখা নাই, অশিক্ষিত অথবা আর্থিক অবস্থা নাই, পরিচয় নাই, মামা বাড়িতে থাকে, এরকমও হয়েছে।
হুম হুম।
জীবনে প্রেম ভালোবাসা হয়েছে, হইয়া জীবনে কষ্টও পাইছে। এই জন্যই তো বলতাছি যে যুবক ছেলেদের আর বিশ্বাস হয় না। এই যে জীবনে কষ্ট পাইছি বিধাই বলতাছি।
কতদিন প্রেম করেছিলেন?
না, বেশি দিন করি নাই, অল্প কয়দিনই প্রেম করছিলাম, ধরেন 6 মাস এরকম প্রেম করছিলাম। সে আমাকে বলছিল যে তোমার বিয়ে শাদী কর।
কোথাও ঘুরতে গেছিলেন?
জি না, এরকম কিছু হয় নাই। আমি তো বললাম আমার মামা বাড়িতে থাকার পরে এরকম কিছু হয় না কি, মোবাইলের মাধ্যমে একটু যোগাযোগ হয়েছিল।
ও আচ্ছা।
সে আমাকে বলছিল, দায়িত্ব নিতে চাইছিল, বলছিল তোমার যতই আর্থিক অবস্থা হোক আমি তোমার পাশে থাকবো, তোমার সারা জীবনের জন্য রাখবো, এরকম বললা।
হুম
তাদের ফ্যামিলি থেকে বারণ করছে, তারপর তার কোনো খোঁজ আর পাই নাই, ফোন দিল হচ্ছে উঠাই নাই।
হুম বুঝছি।
সে আবার এখন আরেকটা বিয়া করছে, এটা আমরা দেখছি। এই জন্য আমার ভিতর থেকে যুবক ছেলেদের আশা উঠে গেছে। এই জন্য আমি একটা আদর্শমান দায়িত্ব হিসেবে বয়স্ক মানুষই চাই, যে যেহেতু আমার সারা জীবন আগলে রাখতে পারে। কোনো মৃত্যু তো এটা ওনার আগেও তো আমি হয়তো মরতে পারি, এটা তো আল্লাহ উপর আল্লাহ লিখছে, তাই না?
হুম।
বয়স্ক মানুষ হইলে যে মৃত্যু, এটা মৃত্যুর কথা উপর আল্লাহ লেখা আছে। আমি তার যতটুকু জীবন কাটাইতে চাই আমি সেরকম মানুষের সাথেই চাই যে আমার যে হাতটা কখনো না ছাড়ে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা কি?
আমার ফোন নাম্বার আছে, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমার ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন সে পর্যন্ত, এবং এই বোনটিকে আপনারা পারলে সাদা মনে একটু সহযোগিতা করবেন। আসলে কেউ সাদে ক্যামেরার সামনে আসে না পেটে।
আর একটা কথাই দর্শকদের মাঝে আমি বলতাছি, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে হয়তো যদি মনে বিশ্বাস থাকে আর পাশে থাকার জন্য ফোন দেন তাইলে দিয়েন ভাইয়া, কোনো আজে বাজে কথার জন্য ফোন দিয়েন না। এটা আমি একটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আসা, এরকম কষ্টের ভাগিদার হইতে চাইলে ফোন দিয়েন, অথবা কষ্টের ভিতরে আইসা মিষ্টি মিষ্টি কথা দুই দিন শোনাই এরপর আর কোনো খোঁজ থাকে না, এরকম কিছু করেন না ভাইয়া। সবটা মানুষ সমান না বা সবটা মেয়ে সমান না, একটু বিশ্বাস জাগাইতে হইব মনে, যার লগে যে সম্পর্ক করবো, কিন্তু এটা বিশ্বাস জিনিসটা হইলো বড়, এটা যদি করতে পারে। আপনাদের কাছে একটা অনুরোধ, কোনোদিন ফোন দিয়ে মেয়ে মেয়ে কোনো কথা বলার জন্য দিয়ে না, যদি পাশে থাকেন তাইলে দেন। সহযোগিতা এটা আপনাদের ব্যর্থতা, আপনারা যদি দেন তো আমি কখনো এটা বলবো না যে সহযোগিতা, আমার যত আর্থিক অবস্থা খারাপ থাক, আমি শুধু একটা সুন্দর মনের মানুষ বিয়ে শাদীর জন্য আমি প্রতিবেদনের সামনে আমার দায়িত্ব হিসেবে যে বিয়ে করবো অতটুকুই আমি চাইলে হইব, আর কিছু না।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিয়ে তাদেরকে বিয়ে শাদী যদি করেন, সেই প্রতিশ্রুতি একমাত্র আপনাদের দায় দায়িত্বে আমরা ইউটিউব কর্তৃপক্ষ তাদেরকে তুলে ধরি। বিয়ে শাদীর বিষয়গুলো আমরা দেখি না। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।